Hello friends, welcome to my channel Shades of Colour Art Channel. তো আজকে আমি আরেকটা সামার সিজন ড্রয়িং নিয়ে চলে এসেছি। তো আজকের ড্রয়িংটা মেনলি ছোট্ট বাচ্চাদের জন্য। তো তোমাদের মধ্যে যারা একটু একটু ছবি আঁকতে পারো অথচ সুন্দর একটা সিনারি আঁকতে চাও, তো এই ছবিটা তোমাদের জন্য। তো তোমরা শুধু আমার এই ড্রয়িংটাকে স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলে তোমরাও এই ছবিটাকে খুব সুন্দরভাবে আঁকতে পারবে ঠিক আমার মতো। তো প্রথমে আমি একটা গাছ এঁকে নিয়েছি। তো গাছটা তোমরা যে যার মতো আঁকতে পারো। তো এবার আমি আঁকছি পাতা। তো পাতাগুলোকে দেখো, প্রত্যেকটা পাতা আমি আলাদা আলাদা করে আঁকছি। তো এটা আমি একটা কাঁঠাল গাছ আঁকছি। তো যেহেতু এটা একটা গ্রীষ্মকালের দৃশ্য, তাই কাঁঠাল, আম এই ধরনের গাছই আমরা আঁকবো। তো এটা একটা কাঁঠাল গাছ। তো প্রথমে আমি এর পাতাগুলোকে এঁকে নিচ্ছি। তো এর আগে আমরা যখন আঁকা শুরু করেছিলাম তখন আমরা একটা সিম্পল গাছ আঁকতাম, পাতাগুলোকে গোল গোল করে দিতাম। কিন্তু এখন তো আমরা একটু আঁকতে পারি, তাই না? তাই এবার আমরা গাছটাকে প্রমিনেন্ট করব এবং প্রত্যেকটা পাতাকে আলাদা আলাদা করে দেখাবো। তো এতে আমাদের গাছটা অনেকটা রিয়েলিস্টিক লাগবে। তো আমার পাতাগুলো আঁকা শেষ হয়ে গেছে। এবার আমরা আঁকবো একটা ছাতা। তো ছাতার জন্য প্রথমে ওপরে আমরা একটা হাফ সার্কেল করে নিলাম। এবার করব ছোট ছোট ঢেউ। ছাতার নিচের যে লেয়ারগুলো থাকে তার জন্য ছোট ছোট ঢেউ করলাম। আমার ছাতায় 4টে ঢেউ উঠেছে, তোমাদের ছাতায় যদি 4টে না হয় 5টা ঢেউ ওঠে তাহলে কোনো অসুবিধা নেই। তো এবার আঁকবো আমরা ফিগারটা। তো এখানে আমি একটা বাচ্চা মেয়ের ছবি আঁকছি। বাচ্চা মেয়েটা ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। তো দেখো আমি চুলটা এবং মুখটা কিভাবে করছি। তো এখানে মেয়ের মুখটা আমি খুব সিম্পলভাবে করেছি। তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে পাঠাও। তাহলে এর ওপর আমি একটা আলাদা ভিডিও বানাবো, সমস্ত ডিটেলস ওখানে থাকবে এবং টিপস অ্যান্ড ট্রিক থাকবে, যাতে তোমরা সহজেই মানুষের মুখ আঁকতে পারো। তো এখানে মেয়েটার হাতে আমি একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছি। তো মেয়েটা পরে আছে একটা ফ্রক। তো ফ্রকের ঢেউটা দেখো, আমি নিচের দিকটা ফ্রকের ঢেউটা তুলছি। এবার মেয়েটার পাটা আঁকবো। তো মানুষের পা দেখো আমি কিভাবে করছি। তোমরা অনেকে দেখি পা আঁকো, একদম দুটোই স্ট্রেট লাইন দিয়ে দাও। দুটো স্ট্রেট লাইন হয় না, সামনের দিকটা স্ট্রেট লাইন হলেও পিছনের দিকটা কিন্তু একটু ঢেউ খেলানো হয়। এবার পায়ে করছি একটা জুতো। এখানে আমি একটা চপ্পল করেছি। তো চপ্পলটা দেখো কিভাবে আঁকছি। প্রথমে পায়ের সাথে একটা প্যারালাল লাইন এঁকে নিচ্ছি এবং চপ্পলের ফিতেটা আমি দুটো লাইন দিয়ে করে দিলাম। দেখো কি সোজা। তো এবার আমরা আঁকছি চোখটা। তো চোখটা যেহেতু সাইড ভিউ, তাই প্রথমে আমরা আঁকছি একটা গোল, তারপরে আঁকছি একটা ভি। এবার ছাতার পিছনের অংশটাও কিছুটা দেখা যাবে। তো যেরকম সামনে ঢেউ এঁকেছিলাম সেরকম পিছন দিকেও কয়েকটা ঢেউ এঁকে দেবো এবং ওই একই রকমভাবে কয়েকটা লাইন টেনে দিচ্ছি এবং গোল গোল কিছু ডিজাইন করে দিলাম।
এবার আঁকবো ছাতার ডান্ডিটা। তো ছাতার ডান্ডিটা কিন্তু মেয়েটা অন্য হাতে ধরে আছে, তো ডান্ডির কিছুটা অংশই দেখা যাবে। এবার আঁকছি পিছনে দিগন্ত রেখাটা। তো দেখো আমি একটু বেঁকিয়ে আঁকলাম। এবার আঁকবো নদীর তীর। তো পিছনে আমি একটা নদী করছি এবং নদীর ধারের একটা গ্রাম করছি। তো নদীর ধারটায় আমি এরকম একটা খাঁজ করেছি এবং খাঁজটা একটু উঁচু দেখানোর জন্য আমি একটা দেখো নিচেও লাইন টেনে দিলাম এবং তার অপোজিট পাশেও ঠিক একই রকমভাবে আমি আরেকটা এরকম তীর বানাচ্ছি। এবার তীর তো হলো, এবার গ্রামটা। তো গ্রামের জন্য আমাদের প্রথমেই বানাতে লাগবে কিছু ঘর বাড়ি। তো আমি এখানে প্রথমেই টালির চালের বাড়ি বানাচ্ছি। তো আমার ভিডিওতে এর আগে অনেক টালির চালের বাড়ি দেখিয়েছি আমি, I hope কি তোমরা আঁকতে পারো। তো এবার বানাচ্ছি একটা খড়ের চালের বাড়ি। তো খড়ের চালের বাড়ি বানাতে দুই দিকে দুটো লাইন এবং নিচে কিছু ঝিরিঝিরি করে দেবো এবং ওপরটায় থাকবে খড় বাঁধা। আর ব্যাকগ্রাউন্ডে করছি কিছু ঝোপঝাড়। দেখো দুই দিকেই আমি কিছু ঝোপঝাড় করে দিচ্ছি। তো এখানে একটা জিনিস খেয়াল করবে যে ঝোপগুলো যতই নদীর দিকে এগিয়ে আসছে ততই দেখো আমি সরু করে দিয়েছি। তো এবার অপোজিটের যে ঝোপটা এঁকেছিলাম সেখানে একটা বড় গাছ করে দিচ্ছি। তো গাছের কাণ্ডটা এখানে আমি বেঁকানো করেছি, কারণ গাছের কাণ্ড কখনোই সোজা ওঠে না। তো এখানে আমি একটা করছি দুই লেয়ারের গাছ, আমি এটাকে ডবল ডেকার গাছ বলি। <laughs> এরকমভাবে গাছ বানালে গাছটা ভীষণ সুন্দর লাগে আর রিয়েলিস্টিকও লাগে। তো এখানে ছবির যে যে অংশগুলো আমার মনে হয়েছে যে একটু ঠিক করে নেওয়া দরকার, তো সেইগুলো আমি ঠিক করে নিয়েছি। যেমন পিছনের গাছটা, সামনের ছাতা নিচটা এবং এই নদীর তীরটা। এবার দেখো দুটো দিগন্ত রেখার মাঝখানে আমি যে ফাঁকা জায়গাটা রেখেছিলাম সেটা আসলে সূর্যের জন্য। তো আমি এঁকে নিলাম আমাদের সুন্দর সূর্যটা এবং সূর্যের অরা বানানোর জন্য চারপাশে দেখো লম্বা লম্বা লাইন টেনে দিলাম। এবার নদীর এই ধারের মানে সামনের দিকে তীরটা করব। তো মেয়েটা যে জায়গাটা দিয়ে যাচ্ছে সেই জায়গার তীরটা তো করতে হবে। তো আমি দেখো ঢেউ ঢেউ তোলা করলাম, যেহেতু নদীর ধারের জমি একটু এবড়ো খেবড়ো হয় তাই। এবার করব একটা নৌকো। তো নদীর ধারে বাঁধা আছে একটা নৌকো। তো নৌকোটা দেখো কিভাবে করছি। প্রথমে একটা হাফ সার্কেল করলাম এবং সেটার বরাবর করে আরেকটা রেখা টানলাম। এবার নৌকার মাঝখানে পাটাতনগুলো করার জন্য আমি সোজা সোজা কয়েকটা লাইন টেনে নিলাম। এবার নৌকাটা তো তীরে বাঁধা আছে, তো তীরে যেই দড়িটা দিয়ে বাঁধা আছে সেটা করে নিলাম। তো নৌকার নিচটা মুছে আমি কিছুটা ঢেউ করে দিলাম, কারণ নৌকাটা তো নদীর মধ্যে রয়েছে, তো জলের একটা লেয়ার তো দেখাতেই হবে। এবার করব কিছু ঘাস। নদীর তীর আর ঘাস থাকবে না সেটা হতে পারে? তো সামনের তীরটার জন্য আমি এবার করব কিছু ঘাস। দেখো আমি দুই পাশে এবং পিছনের দিকে মানে নদীর দিকটা কতগুলো ঘাস করে নিলাম বড় বড়, এবং গাছের নিচটাতেও কিছু ঘাস করে দিলাম। এবার গাছে কাঁঠাল ফলানোর পালা। তো কাঁঠাল আঁকার জন্য প্রথমেই আমরা গাছে কয়েকটা গোল করে নিলাম। যেরকম কাঁঠাল করতে চাই সেরকম মাপের গোল করব।
তো কাঁঠাল এক জায়গা থেকে অনেকগুলো করে হয়, তো সেরকম আমি সামনে এবং পিছনে দেখো কাঁঠাল দেখিয়েছি, একই বোটা থেকে দুটো করে কাঁঠাল। এবার কাঁঠালগুলোকে প্রমিনেন্ট করার জন্য আমি যে গোলের আউটলাইনটা বানিয়েছিলাম সেটা ইরেজার দিয়ে খুব হালকা করে মুছে নিলাম। এবার কাঁঠালটাকে প্রমিনেন্টভাবে করার জন্য আমরা যে গোলটা বানিয়েছিলাম তার চারিধারে খাঁচকাটা খাঁচকাটা করে দেব। তো দেখো আমি যেরকমভাবে করছি তোমরাও ঠিক সেরকমভাবে করবে। আর কাঁঠালের মাঝখানেও কিছু এরকম খাঁচকাটা খাঁচকাটা করে দেবো যাতে ওই কাঁটাগুলো বোঝা যায়। এইভাবে যতগুলো গোল বানিয়েছি ততগুলোতেই এরকম করে দেব। আর মুখের দিকটা দেখো আমি একটা বোটাও বানিয়ে দিয়েছি। তো আমাদের কাঁঠাল আঁকা শেষ হয়ে গেছে। এবার আমরা দূরে যে সূর্যটাকে বানিয়েছিলাম নদীতে, তার তো ছায়া পড়বেই, সেটা আমি করে নিলাম। তো আমরা পিছনের যে ঝোপটা বানিয়েছিলাম তার মধ্যে কয়েকটা সুপারি গাছ করে দেব। তো সুপারি গাছ ছাড়া গ্রামের দৃশ্য কিন্তু একদমই অসম্পূর্ণ। আর আকাশে করে দিচ্ছি কয়েকটা পাখি। তো এখানে বলে রাখি, এই যে সিনারিটা আমি আঁকলাম এটা একটা গ্রীষ্মকালের বিকেলের দৃশ্য। তো আমি সামনে নদী তীরে কয়েকটা নুড়ি পাথর করে নিলাম এবং মেয়েটার জামার পিছনের অংশটা তো দেখা যাবে, সেটাও করে নিচ্ছি। এবার মেয়েটার স্কার্টে করছি কিছু গোল গোল ডিজাইন। তো আমার ছবিটা মোটামুটি শেষ হয়ে এসেছে। তো তোমাদের এই ছবিটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাও, আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর যদি আমার এই ছবিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর অনেক অনেক করে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দাও, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশনটা তোমার কাছে সঠিক সময় পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে এর কালারিং পার্ট নিয়ে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, কিপ ড্রয়িং, বাই বাই।